বিচ্ছিন্ন, তেমনি আমরা সন্দ্বীপের একটি বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িরচরের বাসিন্দা। উড়িরচরে প্রায় আমরা 40,000 মানুষ বসবাস করি, কিন্তু আমাদের পড়াশোনার জন্য একটি স্কুল নেই। 4টি প্রাইমারি স্কুল আছে, এরপর আমরা আর পড়তে পারি না। আমাদের একটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় নেই এই 40,000 মানুষের জন্য। আমাদের এতগুলো মানুষের জন্য একটি হাসপাতাল নেই। আমরা সন্দ্বীপের নদী ভাঙন কবলিত মানুষেরা এই উড়িরচরটি যখন 70-এর দশকে জাগে, তখন আমার দাদারা, আমার আব্বারা ছোট ছিল, তাদেরকে নিয়ে নতুন চর উড়িরচরে চলে যায়। কারণ আমরা জলবায়ু উদ্বাস্তু, আমাদের নদী বাড়িঘর ভেঙে গেছে, আমরা কোথায় থাকবো? সমুদ্রের মাঝখানে যে নদী নতুন চর জাগছে, সেখানে আমাদের দাদারা চলে গেছে। ওখানে ওনারা বাগান কেটে কোনো রকম বসতি স্থাপন করেছে, কিন্তু আমরা এরপর ওখানে বারবার বাড়ি ভাঙনের শিকার হয়েছি। আমি 5বার, আমার বয়স বুঝ হওয়ার পরে আমি 3বার বাড়ি ভাঙনের শিকার হয়েছি, আমার আব্বা আরো 2বার বাড়ি ভাঙনের শিকার হয়েছে। আমরা একটু কোনো রকম আমরা শাকসবজি করে টোরে কোনো রকম করে আমরা একটু দাঁড়াই, এরপর আমাদের বাড়িটা ভেঙে যায়, আমরা আবার সব আমাদের পুঁজি দিয়ে নতুন জায়গায় করে বাড়ি করতে হয়। ওখানে আমরা 5বারের উড়িরচর গিয়ে সন্দ্বীপে ভাঙনের শিকার হয়ে আমরা যখন উড়িরচর চলে গেলাম, ওখানেও আমরা 5বারের ভাঙনের শিকার হলাম। আমরা উড়িরচরের 4টি প্রাইমারি স্কুল আছে, প্রাইমারির পরে আমরা আর পড়তে পারি না। আমাদের সবার পক্ষে চট্টগ্রাম গিয়ে, সন্দ্বীপ গিয়ে, নোয়াখালী গিয়ে থাকা খাওয়া এই জোগাড় করা আমাদের সম্ভব হয় না, কারণ আমার বাবা কৃষক, উনি দিনমজুর, ফলে আমার পক্ষে পড়াটা সম্ভব হয় না। দুই একজন খুব কষ্ট করে গিয়ে পড়ে। উড়িষ্যা থেকে সব মিলিয়ে সব মনে হয় না 10 জনের বেশি এখন পর্যন্ত মাস্টার্স পাস করতে পেরেছে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছি অনেক কষ্ট করে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উড়িষ্যা থেকে পড়া তৃতীয় ব্যক্তি, এর আগে কেউ আর দুইজন পড়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো উড়িষ্যার গত কয়েকদিনের মধ্যে একটি হাসপাতাল নেই। উড়িষ্যারে গত কয়েকদিন আগে একজন প্রসূতি মা, যাকে নোয়াখালী নিয়ে যাওয়া হচ্ছিল, তার অবস্থা খারাপ দেখে তিনি পথে মারা যান। তো আমরা চাই মাননীয় উপদেষ্টা আপনারা আছেন, আপনারা আমাদের এই নদী ভাঙ্গন রোধের ব্যবস্থা করে দিবেন। ক্রস ড্যামটা তো নোয়াখালী সন্দ্বীপ যে ক্রস ড্যাম, এটি যেন দ্রুত বাস্তবায়ন হয়। আমাদের অন্তত 2টি মাধ্যমিক বিদ্যালয় সরকারিকরণ হয়, একটি হাসপাতাল আমাদের খুবই দরকার। এবং আমরা চাই উড়িষ্যার যে সীমানা, যে ভূখণ্ডটি রয়েছে, দ্বীপটি রয়েছে, এটি পুরোপুরি চট্টগ্রাম জেলার সাথে। এখন এটি অনেকদিন ধরে চট্টগ্রাম জেলার সাথে ছিল, কিন্তু কিছুদিন গত 2-1 বছরের মধ্যে নোয়াখালীর কোম্পানিগঞ্জ আসনের এমপি উনি জোর করে উড়িষ্যার অর্ধেক চট্টগ্রাম জেলা থেকে নোয়াখালী জেলায় নিয়ে গেছেন। এটা আমরা চাই উড়িষ্যার দ্বীপটা চট্টগ্রাম জেলার মধ্যে থাকবে, সন্দ্বীপ উপজেলার সাথে থাকবে, কারণ আমাদের আদি শিকড় সন্দ্বীপ, আমরা সন্দ্বীপে থাকতে চাই। আমরা আর বাড়ি ভাঙনের শিকার হতে চাই না, আমরা পড়াশোনা করতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা চিকিৎসা চাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।